Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop zone, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic.
সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। ডুয়ার্স থেকে ঘুরে এসে দু থেকে তিন দিন বাড়িতে যা যা কাজ ছিল সব সেরে নিয়েছে। যেমন তোমার সামনে বাবুর বার্থডে, আবার শবেবরাত, তো সেই জন্য রোজা করতে হবে, বাবুর বার্থডে প্রিপারেশন নিতে হবে, সবকিছু মিলিয়ে ঝুলিয়ে ঘরের ঝুল সব, দুটো রুম, ডাইনিং, ওয়াশরুম দুটো, কিচেন, বারান্দা, সব কিছুর আমাদের ঝুলটুল ঝাড়া কমপ্লিট। এক্সট্রা কাপড় যা ছিল হেল্পিং হ্যান্ডে সবকিছু কাচে না, মিলিয়ে ঝুলিয়ে, মানে এত কাপড় তো ওনাকে দেওয়া পসিবল নয়, দুজন মিলিয়ে মিলে কেচেছি। দুদিন ধরে মাদের, একদিন মাদের বাড়ি খেয়েছিলাম, একদিন বাড়িতে কোনো রকমের রান্না করে খেয়েছি, আজও আবার মাদের বাড়ি খাবো। কজ তার রিজনটা হচ্ছে কি, যা ঝুল ঝেড়েছি সেগুলো তার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কজ আমি ঠিকই করেছিলাম যে দুদিন এই ডুয়ার্সের ভিডিওগুলো পোস্ট হয়ে যাক সব, তারপরে যা ভিডিও শুট নেওয়ার নেবো। তো ওই জন্য তোমার আজ এই যে ঘরের যে ফার্নিচার আছে সেগুলো ডিপ ক্লিন করব ডাস্টিং এর সাথে সাথে। ডাস্টিং তো রোজ করি, আজকে ডিপ ক্লিন করব যাতে সবকিছু ঝাঁ চকচকে লাগে বাবুর বার্থডে আর শবে বারাতের আগে। তো তোমরা কিন্তু পুরো ভিডিও আজকে দেখো, স্কিপ না করে।
আর এনজয় করো।
হ্যাঁ, আর তার সাথে হচ্ছে কি, এই যে ব্রেকফাস্টে আজকে রয়েছে ডিমের পোচ আর রুটি। ওরা ব্রেকফাস্ট করে নিয়েছে, তোমাদের দাদাভাই, পাপা, বাবু সবাইকারই ব্রেকফাস্ট হয়ে গেছে। তো ওরা চা রুটি খেয়েছে আজকে, আর বাবু খেয়েছে সেলিক্টো। তো এখন এখন তো এইগুলো একদম অদ্ভুত টাইপের হয়ে আছে, আজ এগুলো সব তুলে দেবো, নতুন করে ফ্রেশ করে সব পারবো। ওদিকে তোমাদের দাদা ভাই হচ্ছে কি, ওকে বললাম যে শোনো না, তুমি একটু ফ্যানগুলো পরিষ্কার করে দাও, ঝুল ঠুল দেখো কিচ্ছু নেই, কিছুই নেই, সব পরিষ্কার। তো ও একটু ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে, ওই ঘরেরটা আর এই ঘরেরটা। তারপরে হেল্পিং হ্যান্ডকে নিয়ে আমি ডিপ ক্লিনটা করে নেবো। দুদিন ধরে আমি নিজেই একা একা সব করেছি, কারোর সাহায্য নিই, বাট আজকে একটু না নিলেও নয়।
হুম।
কি করছো রিম্পা?
এই যে সব ডিপ ক্লিন করছি,
হে কঠিন লেগে দাও মুখে মাস্ক ফাস্ক লাগিয়ে।
ধুলোতে ডাস্ট অ্যালার্জি। এদিকে দেখো আমার দামি দামি সবকিছু, এইগুলো সব ফেলে দিতে হবে এখন।
আরে অনেক তো
বডি স্কার্ট, সব বডি স্কার্ট, এই দেখো না সব না এম ক্যাফিনের।
মামাআর্থের, এই সরি সরি এম ক্যাফিন,
আমি যখন প্রেগনেন্সি টাইমে এম ক্যাফিন ইউজ করতাম না, এখন আগে তার তারপরে মামার দেখো কতটা টোনার আছে সেটাও ফেলে দিতে হবে। এটা আই ক্রিম আছে, তারপরে তোমার এইগুলো, তারপরে তোমার এই স্কার্টটাও ফেলে দিতে হবে।
এটা রেখে দাও বিয়ার্ডের আমার তো।
হ্যাঁ না, এটা তোমার ডেট ফেল।
কোথায় রেড ফেল?
হ্যাঁ এটা মাখা যাবে না, সব ডেট ফেল।
ম্যানুফ্যাকচারিং ডেট দু হাজার চব্বিশ। এই আমি দু বছর ইউজ করতে পারি, ছাব্বিশ পর্যন্ত।
না কই
হ্যাঁ দেখো লেখা আছে, আমি দেখে নিয়েছি।
তাই?
হুম,
ও তাহলে এটা থাক। এগুলো তো সব এক্সপায়ার হয়ে গেছে,
ম্যানুফ্যাকচারের সঙ্গে এক বছর দু বছর থাকে।
এক্সপায়ার হয়ে গেছে, আলাদা করে এক্সপায়ার দেওয়া আমি দেখে নিয়েছি। এগুলো ভর্তি ভর্তি সব গো।
আচ্ছা তাই তো, অনেক প্রচুর জিনিস তো।
তারপরে এইটা, এইটাও, এটাও ফেলতে হবে, সব ফেলতে হবে, সব এগুলো ফেলে দেওয়ার। বাকি সব ভালো করে গুছোই, মোছামাছি করছি, করি, হেল্পিং হ্যান্ডটা আসুক তারপরে।
আজ প্লে বাটনের কিন্তু সঠিক জায়গা হচ্ছে কিন্তু রিম্পা,
হ্যাঁ এখানে রাখছি,
একদম একদম। দেখো প্লে বাটনটা হেভি লাগছে, দেখো।
পড়ে যাবে না তো,
না পড়বে না, ওই জায়গাটা বেশ ভালো মানাচ্ছে।
তাই না?
ড্রেসিং টেবিলটা এভাবে ডিজাইন করা, তার সঙ্গে পুরো খাপ খেয়ে গেছে, মানাচ্ছে ভালো।
পড়ছি না, পড়বে না।
পড়বে না, পড়বে না, একদম পড়বে না।
বাবু যদি, বাবু তো বারবার ওকে হাত দেয়, ওকে টানে, দেখে নিচ্ছি তাই আমি। উপরটায় রাখবো কি না?
উপরেই রাখো, উপরেই রাখো, বাবুর হাত দিয়ে দেয়, ওটা উপরেই রাখো।
উপরে রেখে মানাচ্ছে কি?
হ্যাঁ অবশ্যই মানাবে।
কোরআনুল কারিমের নিচে, আমাদের কোরআন শরীফের নিচে আমাদের সিলভার বাটনটা।
হ্যাঁ ওই হাত দেবে না ওই জায়গাটা কেউ, পার্মানেন্ট থেকে যাবে, রেখে দাও।
ঠিক আছে তাহলে। ঘরটা পুরো একদম যা চকচকে পরিষ্কার লাগছে। এগুলো নাঙ্গা পুঙ্গা হয়ে আছে, সোফাটা বেডটা নাঙ্গা পুঙ্গা হয়ে আছে। কালকে অ্যাকচুয়ালি যেটা হয়েছে কি তোমাদের বলাই হয়নি, আজকে না শুধু এই রুমটাই ডিপ ক্লিন হয়েছে, বাকি সব কিছুই মানে ঝাড়াঝুড়ি হয়ে গেছে ঝুলঝুল, কিন্তু ডিপ ক্লিন শুধু ওই ডাইনিংটা আর মাস্টার বেডরুমটা কালকে ডিপ ক্লিন করবো, তাহলেই ফুল কমপ্লিট। দিয়ে তারপরে তোমাদেরকে একসাথে পুরো দেখাবো কেমন লাগছে ডিপ ক্লিন করার পর। আর এখন আমি গলা দিয়ে গা ধুলাম, আমার দাঁতের কিন্তু খুব ব্যথা, এত ব্যথা কি বলে বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য তোমার গলা দিয়ে গা ধুয়ে তাড়াতাড়ি করে ড্রেস পরে রেডি হয়ে গেছি, যেহেতু মাদের বাড়ি দুপুরে রান্না হচ্ছে, মাদের বাড়িতে খাবো, তাই বাবুও রেডি, তোমাদের দাদা স্নান করছে, একসাথে বেরোবো। আমরা চলে এসেছি তো মাদের বাড়ি, এসে অনেকক্ষণ সরি সরি সরি, কিছু হয়ে গেল? এটাও স্ট্যান্ড। মা রান্না করেছে এখানে আম, কি বলে কামরাঙার সত্ত্ব, আমসত্ত্বের মতো, মানে আমসত্ত্ব স্টাইলে কামরাঙা দিয়ে করেছে, তাই মা ওটা নাম দিয়েছে কামরাঙার সত্ত্ব। এখানে ফুলুরির টক, এখানে মেটে কষা, এখানে চিকেন কষা, আর একটা মাংস কই রাতের জন্য করে রেখেছে, বোন করেছে ওটা না, ওটা বোন করেছে রাতে রুটি দিয়ে খাওয়ার।
দাও দাও।
চ বাবু চ, এখন মাম্মামের সাথে খেলছে, ওর মাম্মামের সাথে। চলো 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 চ বাড়ি চ।
Happy chocolate day.
তোমার মনে আছে?
তো মনে থাকবে না,
অ্যাকচুয়ালি রোজ ডের দিন হচ্ছে কি, রোজটা ও দিয়েছে, আমি শর্ট ছেড়েছি, কিন্তু ফুল ভিডিও সেদিন ব্লগ বানাইনি, তাই বানানো হয়নি।
এটা আলাদা আলাদা ডেয়ারি মিল্ক, এটা তোমার ফেভারিট কিটক্যাট আর বর্নভিল।
কিটক্যাট, বাহ, এতে অনেক গুণ রয়েছে তো।
সব তোমার, সব তোমার, সব তোমার।
আমি তো একা না, তুমিও খাবে। এ অনেক গুণ রয়েছে না কিটক্যাটটা, ডেয়ারি মিল্কটা, এটা এটা তো বড়, ঠিকই আছে, অনেক দিন ধরে খেতে পারবো।
হুম, অনেক আছে।
Thank you R happy chocolate day বেটা। এই চকলেট খাবি? আয় আয়। চলো এখন একটু বেরোবো, যাব হচ্ছে কি গয়নার দোকানে। চলো তোমরা আমার সাথে। অ্যাকচুয়ালি আমরা এখন এমবি চন্দ্রয়ান সন্সে এসেছি। এর আগেও তোমরা এখানকার ভিডিও দেখেছো আমার ব্লগে, যারা রেগুলার ব্লগ দেখো। তো এসে না মানে নতুন নতুন এত ভালো ভালো কালেকশন এসেছে। তো আমরা এমনিতেই বাবুর সামনে বার্থডে আসছে, তারপরে আরও কিছু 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 জিনিস আসছে, যার জন্য আমাদের অনেক কিছু নিতে হবে খুচখাচ। তো এখানেই সেগুলো দেখতে পেলাম, বাট আজকে সব কিছু নিলাম না, ওগুলো দেখে যাচ্ছি, জেনে যাচ্ছি। নেক্সট এসে যখন নেব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বেশ ভালো কালেকশন, চলো একবার দেখায়। এই যে কালেকশন জাস্ট অসাধারণ, চোখ ধাঁধানো কালেকশন, যেটা মানে চাইবে সেটাই পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। মানে লাইট ওয়েটেরও অনেক কিছু কালেকশন রয়েছে। মেনলি এখন তো সবাই সবসময় ভারী ওয়েটের পরতে পারে না, চাইও না, অনেকের সামর্থ্যও থাকে না। সবার কথা মাথায় রেখে এখানে মানে সব ধরনের কালেকশন থাকে, এটাই একটা বেশ ভালো লাগে। যে দাদা
ঈদই শুরু হলো না, ঈদের সব বানানো শুরু হয়ে গেল। রিম্পা লেডিস টেলারে এসে।
শবে বরাতের চাঁদ ওঠা মানে ঈদের ভাইব চলে আসে, তো বানাতে তো হবেই।
বানাও তাহলে।
আমরা এখন চলে এসেছি মুর্শিদাবাদ ইতিহাস একটা উৎসব চলছে সেখানে। আমি নিজেও জানি না ভেতরে কি হচ্ছে না হচ্ছে, রাস্তা দিয়ে যেতে গিয়ে চোখে পড়লো, তাই ভাবলাম একটু ঢুকেই পড়ি। তোমাদের দাদা ভাই পেছনে আসছে আর আমি আগে আগে যাচ্ছি। ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে, আর তোমরাও দেখো। আমি না পরে ভয়েস ওভার দিচ্ছি এখন, যেহেতু গান বাজছিল আর বাবু দেখো না পাশে বক বক করে যাচ্ছে। তো যাই হোক, চলো ওই যে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব দু হাজার পঁচিশ কী হচ্ছে না হচ্ছে সবটা দেখি। এই তো চলো, যাই হোক, ভেতরে এসে এসে দেখো এরকম একটা ঐতিহাসিক টাইপের সমস্ত কিছুই থিম করেছে। চারি সাইডে সমস্ত খাবারের দোকান, যা যা মেলাতে হয় হাতে তৈরি কারুকার্য জিনিসপত্র সেগুলো। এখানে একটা রেড কার্পেট আর চারিদিকে তোমার গ্রিন গ্রাস দিয়ে করে দিয়েছে একটা থিম। আর পাশে দেখো না ইতিহাসের দেওয়ালগুলো, যেগুলো তোমার ওই আগেকার পৌরাণিক ইট দিয়ে তৈরি হতো না, ওই রকম সমস্ত খাপ খাওয়া খাপ খাওয়া হাফ ছাড়া এরকম করেছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এবার একটু দেখি কী কী খাবারের দোকান বসেছে। এই যে দেখো, তোমরা একটু পড়ে নাও, বিভিন্ন বইপত্র, ইতিহাসের সমস্ত কিছু, অনেক কিছু বসেছে। নানান ধরনের জিনিসের মধ্যে আমার যেটা সব থেকে বেশি চোখে পড়লো সেটা হলো খিচুড়ি। মেলায় আবার খিচুড়ি পাওয়া যায় নাকি? আমি দেখেই তো চলে আসলাম, লোভ সামলাতে পারলাম না। এই যে ঐতিহ্যবাহী স্পেশাল খিচুড়ি স্টল, তাই লোভ সামলাতে না পেরে আর কোনো খাবার খাইনি, একমাত্র খিচুড়ি খেয়েছি। খিচুড়িটা বেশ ভালো ছিল, একটু মিষ্টি ছিল, কিন্তু দারুণ খেতে ছিল। তার সাথে পাঁচ তরকারিটা। চলো একবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
এই যে চলে এসেছে আমার খিচুড়ি। খিচুড়ির সাথে পাঁচমিশালি সবজি রয়েছে। ট্রাই করি একটু। বেশ খিচুড়ি খেতে তো ভালো লাগে না, ওই জন্যই আর কি।